আপনি করেন।
একটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
এটা দেখেন,
মার্কেটটাই আমাদের ওস্তাদ, সমস্যা না, আপনি দেখেন।
ভাই আসতে
এটা দেখেন কালার আছে তিনটা। এটাও আপনি পেয়ে যাবেন আজকের সেরা লাইভে। তিনজন, লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে। এটা রাখার জন্য কোম্পানির ব্যাগ আছে একটা, ছোট্ট ডিজাইন করা পয়েন্ট পার্স, এটা
বলা যাবে না, এটা এমনি সুন্দর।
খোলা যাবে না, জাস্ট ডিজাইন, জাস্ট ডিজাইন পেয়ে যাবেন আজকের অফারে এক হাজার। শুধু একজন, দুইজন, এই তিনজন, শুধুমাত্র তিনজন পাবেন এক হাজার করে তিনটা কালার।
ওয়াই নাম্বার
এবার দেখেন মাইকেল কোর্সের শুধু দুইজন পাবেন, এটা এটা নেই, দুইজনই পাবেন আজকের লাইভে। চেম্বার আছে তিনটা, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র এটা বলেন
দিয়ে দেন।
আটশো টাকা। একটা কালার, এই দুইটা কালার শুধুমাত্র এইট হান্ড্রেডে পাবেন দুইজন।
তারে খুঁজে কই দেবো আমগো দোকানে আইছিল,
আমার দোকানে যোগাযোগ করুক এগুলো লাগে, এই ইয়ার লাগে কি কয় সিকিউরিটি ইনচার্জ হলো সেলিম, সেলিম, সেলিম সাহেবের লগে যোগাযোগ করুক,
ইনসার্জি এর কাছে আছে।
ওর কাছে থাকবে। তিনটা চেম্বার আছে,
হ্যাঁ, এইটা বারোশো দিচ্ছি।
এখানে একটা পকেট আছে, মাত্র এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, এক হাজার টাকা। এই ব্যাগটা পাবেন তিনজন, তিনটা কালার, এটাও এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার। এই দেখেন তিনটা চেম্বার আছে, মাত্র এক হাজার টাকায় তিনটা কালার পাবেন।
বারোশো বারোশো।
এবার চলে আসেন ওয়াইএসএল ব্র্যান্ডের, এটার কালার আছে তিনটা।
লং বেল্ট
এটার ভিতরে এটা লং বেল্টের অপশন নেই, এটা আরেক আরো বড় করা যাবে।
কানে একটা ব্লুটুথ আমার গলায় শেষ।
মাত্র বারোশো টাকা। একটা কালার,
সামনে কালা কাপড় ছিল না।
দুইটা কালার, তিনটা কালার, বারোশো টাকা মাত্র। ফ্রিডম ব্র্যান্ডের এই ব্যাগটার দুইটা কালার আছে, দুইটা কালার আছে। এটার লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে। শুধুমাত্র আজকের লাইভে কাঠের হ্যান্ডেল, কাঠের হ্যান্ডেল এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার দুইশো। একটা কালার, দুইটা কালার, এক হাজার দুইশো টাকা। এবার দেখবেন কাঠের হ্যান্ডেলের কি,
ভার্সিটির ব্যাগ দেখো।
অত কিছু লাগবে না, আর রিপ্লাই আমি দিতেছি। আর লাইভের লিঙ্কটা দিয়ে দিই।
এই দেখেন এটারও আছে চেম্বার আছে, টাকার chamber, mobile chamber, long belt আছে, মাত্র এক হাজার দুইশত টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এক হাজার দুইশত টাকা মাত্র। এবার চলে আসেন
দুই নাম্বার।
ব্যাককো কোম্পানির, এই একটা কালারই হবে, এটার মাল নেই। ব্যাককো কোম্পানির একটা কালারই আছে, একজনের জন্য অফারটা থাকবে। এটা ডিজাইন, পিছনে চেম্বার আছে, ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। পঁচিশশো টাকা ছিল, শুধুমাত্র পনেরোশো টাকায় পাবেন একজন ব্যাককো কোম্পানির এই ব্যাগটা। Eastern and Alanka, Eastern and Alanka বাইশশো টাকা ছিল, আজকে পাবেন পনেরোশো টাকা। এটার ভিতরেও লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, একটা কালার। আর এটা আছে ব্যাককো কোম্পানির পনেরোশো টাকা, এটারও একটা কালার।
ওয়াই নাম্বার ওটা ওটা আবার পরে দেই দেন দেন দেন।
এবার চলে আসেন, এটা এটা কত নাম্বার?
কি নাম্বার?
এটাও ব্যাককো কোম্পানির চেম্বার আছে, টাকার chamber, mobile chamber, long belt আছে, মাত্র পনেরোশো টাকায় পাবেন একটা কালার। এবার দেখবেন ওটা দেখ,
ওইটা দুই কিসটা
এই ব্যাগটা, এই ব্যাগটা হলো কিরিজবিলা ব্র্যান্ডের। এটা কি?
ওটা ওয়াই নাম্বার, ওটা ওয়াই নাম্বার।
এটা হলো কিসবিলা ব্র্যান্ডের পার্স আছে, শুধু একজনের জন্য প্রযোজ্য, মাত্র বিটিনারে পনেরোশো টাকা, শুধুমাত্র পনেরোশো টাকায় একজন নিতে পারবেন এই ব্যাগটা।
বিটি
এবার দেখবেন এই ব্যাগটা অনেক সুন্দর পার্টি ডিজাইন, এটারও ভিতরে লং বেল্ট আছে, তিনটা চেম্বার আছে, পকেট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র এটা এটা নাম্বার কি
বি নাম্বার।
পনেরোশো টাকায় পাবেন একজন। এই ব্যাগটা আছে ব্যাগকো কোম্পানির,
অন্য কথা
কি তাইলে এটা?
বেস্ট কি দেখি
আচ্ছা যাই হোক, হ্যাঁ তিনটা চেম্বার আছে,
সাদা
বেস্ট কি লেখা বেস্ট প্রাইসের নাকি
লং বেল্ট আছে,
ভার্সেসের মধ্যে
বলে নাই।
ভিতরে দেখেন একদম দেখেন পকেট আছে দুই,
ভার্সেস ভ্যালেন্টাইন একটা লেখা।
না, কোনোটাই না।
শুধুমাত্র দুইজন পাবেন বারোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার পাবেন মাত্র এক হাজার দুইশত টাকা।
আছে লোক
এবার চলে আসেন
মিরাজ ভাই আনছিল, মিরাজ ভাই আনছিল এটা।
এই ব্যাগটার দুইটা কালার শুধুমাত্র
এটার নাম্বার কি?
রাস্তা আছে দুই রাস্তা
একদমই
ফরহাদ
মিরাজ ভাই আনছিল।
ইনটেক, দুইজন পাবেন,
কি রাস্তা বোধ
হ্যাঁ
বিক্রি
শুধু দুইজন পাবেন এক হাজার দুইশত টাকা। দাম ছিল দুই হাজার। একটা কালার, দুইটা কালার দুই হাজার দুইশো। খ্রিস্টান ও এক হাজার দুইশো। খ্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্যান্ডের তিনটা কালার আছে এই ব্যাগটার। বাইশশো, দুই হাজার দুইশো টাকা ছিল, আজকের অফার থাকবে
নাম্বার ফরহাদ, আমার হাতেরটা
মাত্র পনেরোশো টাকা।
ফরহাদ, আমার হাতেরটা
পনেরোশো টাকায় পাবেন
বললাম না,
একজন,
মিসালিটা।
দুইজন,
হ্যাঁ,
কিন্তু ওটা নাম্বার
ওইটার নাম্বারই
তিনজন, মাত্র পনেরোশো টাকা।
সাইড দেখতে
এবার চলে আসেন এই ব্যাগটা মিস আলিতা কোম্পানির, এটার কালার আছে চারটা,
সাইডে যে কালার কম্বিনেশন প্রিন্ট আছে ওটা দেখে
হ্যাঁ দেখাচ্ছি তো, তিনটা চেম্বার আছে এবং সাইড কম্বিনেশন আছে। দেখেন এই কালারটা এই কালারটার সঙ্গে ম্যাচিং করা, মাত্র পনেরোশো টাকা।
কম্বিনেশন।
লং বেল্ট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, পিছনে চেম্বার আছে এবং চারটা কালার। আজকের লাইভে চারজন পাবেন মাত্র পনেরোশো। এবার চলে আসেন এই ব্যাগটা, দুইটা কালার, কালার আছে দুইটা বলেন দেই,
না না দুইটাই হুম
শুধুমাত্র দুইজনের জন্য অফারটা থাকবে
বারো।
আজকের জন্য দুইজন। ডিওর লেখা ব্যান্ডের ভিতরে তিনটা চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, কিন্তু লং বেল্টের প্রয়োজন নেই। এটার মধ্যে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় একটা কালার, এই দুইটা কালার মাত্র এক হাজার টাকা।
বারোশো।
এই ব্যাগটা ওয়াইএসএল ব্র্যান্ডের, শুধুমাত্র একজনের জন্য প্রযোজ্য, একজনের জন্য দুই হাজার ছিল, একজন পাবেন বারোশো টাকা। দেখাও, বারোশো টাকা একজন পাবেন ওয়াইএসএল ব্র্যান্ডের মাত্র বারোশো টাকা একজন পাবেন। ফ্যাশন অ্যান্ড ব্যাগ কোম্পানি, এই একটা কালার। এই জমিদারের ছেলেরা, এটা কথা,
বারোশো।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, শুধুমাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন তিনটা কালার।
পনেরোশো।
এবার চলে আস, এটা এটা না, ওই দর পিছনে ক্লাসে।
ক্লাসিক কেন বাবা?
এই ব্যাগটার তিনটা কালার আছে, পনেরোশো টাকায় পাবেন। একটা কালার, দুইটা কালার,
দেখি মামুনি, তুমি একটু সরো। লাইভে দেখেন কত
তিনটা কালার পেয়ে যাবেন মাত্র
এক হাজার। এক হাজার।
বারোশো টাকা।
এম এমটা দিয়ে দেন।
এখন তো আপনাদের দেখেই গেছেন, এখন শুধু প্যাক করে দিচ্ছি। বলেন কোনটা প্যাক করে ওপেন ক্লাসিক
এটা মাত্র বি না
বলো।
বিটি।
পনেরোশো।
পনেরোশো, একটা কালার,
এদিকে মা, আপনি এদিকে, একদম এদিকে চলে আসেন।
দুইটা কালার, ওখানে বসেন দিতেছে, মাত্র পনেরোশো টাকা।
বলেন মা, এটা মামুনি, এটা
কালার আরেক পাশেরটা কালার।
এই যে কালার ক্লাসিক
এবার দেখবেন আপনি ক্লাসিক ব্র্যান্ডের
দেখি একটু
এই মডেলের চারটা কালার আছে।
ব্রাউন কোনটা মা? এটা
এটার মধ্যে আজকে আমি অফার দিব একটু, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোন রকম ডুপ্লিকেটের কোনো ঘ্রাণও নেই। এই এক
নাম্বার এসটিএন।
বলো।
এসটিএন।
ভিতরে দেখেন লং বেল্ট
এই বড় মোবাইল লাগিয়ে মাল দিল।
এটা দেখে নেন, হ্যাঁ এটা দেখে নেন, এরপরে দেন।
আছে এবং এটা দেখেন একটা ব্যাগ আছে এটা রাখার জন্য। এই কোম্পানির পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়, শুধুমাত্র চারটা কালার। এক সাইজ বড় হলে অ্যানাদার ডিজাইন এবং কালার, ওগুলো পঁচিশশো করে, এটা দুই হাজার।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ভার্সিটি ইউজের জন্য বেস্ট কোয়ালিটি এগুলো। হ্যাঁ একটা
একটা কালার, দুইটা কালার,
এগুলো ইউজ করতে
সাতটা কালার, তিনটা এদিকে, চারটা ওদিকে, মাথার উপরে একটা, সাতটা
তিনটা কালার, চারটা কালার। আপনি চাইলে এই মডেলটাকে খুলে অন্য যে কোনো ব্যাগে ইউজ করতে পারবেন, মাত্র দুই হাজার টাকা।
আমরা বার্গেনিং বার্গেনিং করা মানে
ভাই এটা বাইরে
এবার ক্লাসিক ব্র্যান্ডের আরেকটা মডেল,
করতে পারবেন না, সরি, দাম কমাতে আলোচনা হবে না, প্যাক
এটাও আপনি পাবেন আজকের লাইভে শুধুমাত্র দুই হাজার।
আমরা একবার আপনাকে জিজ্ঞেস করতেছি উনিশশো টাকা বারোশো টাকা, দিয়ে দেখছেন যে সব কালার পাবেন।
কালার থাকবে তিনটা,
আমরা যেটা আপনাকে জিজ্ঞেস করতাম কোনটা
তিনটা আছে চেম্বার, পকেট আছে দুইটা, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। পেয়ে যাবেন একজন,
এটা
দুইজন, তিনজন পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। আজকের লাইভে দুই হাজার টাকায় পাবেন।
এটাও পঁচিশশো ক্লাসিকের, এটাও ক্লাসিকের পঁচিশশো, দুটাই দেন
ওদিক থেকে কিছু আনা, দুই হাজার টাকা। এইটা পাবেন একজন মিউ মিউ ব্র্যান্ডের বারোশো টাকা একজন। এটা পাবেন একজন
দেখে
বারোশো টাকা। এটা আছে এক হাজার টাকা। ডেভিড জুনের শুধু ব্ল্যাক কালার, একজনই পাবেন।
এটা
এটা আছে ব্যাককো কোম্পানির, একজন পাবেন পনেরোশো টাকা। এটার ভিতরে সম্ভবত পার্স আছে, আমি দেখে নেই,
এটা পরে লাস্ট দিয়ে দিয়ে দিচ্ছি না, লাস্ট এটা কত দিচ্ছি?
জি পার্স আছে, একজন পাবেন পনেরোশো টাকায় পাবেন একজন।
দিয়ে না পনেরোশো।
এবার চলে আসেন মাইকেল কোর্সের আরেকটা মডেল, এটা এই মডেলটা পাবেন, দাম ছিল আঠারোশো টাকা, আজকের অফারে এক হাজার টাকা। তিনটা চেম্বার, লং বেল্ট আছে, পকেট আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
যাইস
দেখছি জালে বেরোন।
এবার দেখেন এটা পাবেন এক হাজার টাকা একজন মাত্র।
বিয়াল্লিশ।
এবার চলে আসেন এই ব্যাগটা বারোশো ছিল, আজকে এক হাজার। একটা কালার ওয়াইএসএল ব্যান্ডের একটা কালার, দুইটা কালার, মাত্র
বললাম না, আমার বললেন পেমেন্ট দিবেন, তো এটা কি পেমেন্ট দিবেন?
এক হাজার টাকা।
তোমার হাতে কি ব্যাগটা?
জমিদারের পুত্র ধন আসেন,
জি জি জি। জমিদারের পুত্র ধনরাজ।
মাত্র এক হাজার। এটা কত নাম্বার গেরে? এক হাজার টাকায় পাবেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার করে।
দেখি মামুনি একটু সাইড দাও।
এগুলো দিয়ে এটাও পেয়ে যাবেন এক হাজার টাকা, শুধুমাত্র একজন।
দেখি আপু।
কোনটা? ওটা দেখবেন? দেখাচ্ছে।
এই ব্যাগটা নাম্বার কে?
এগুলা এক হাজার।
এটা নাম্বার কে কে?
বারোশো দশ।
এক হাজার দুইশো টাকা একজন।
এক হাজার টাকা দিয়ে দেন।
আচ্ছা, আজকের জন্য লাস্ট অফার এক হাজার, তিনজন, তিনজনের জন্য আমি আবার খুলে দেখাই।
এক হাজার।
তিনটা চেম্বার আঠারোশো টাকা ছিল, এক হাজার টাকা, এক হাজার টাকা একজন, দুইজন,
এটাও তো এক হাজার দিছে না? এটাও এক হাজার দিছে না? বারোশো তো, বারোশো না হবাই নেবেন।
তিনজন, এক হাজার টাকা মাত্র। লইয়া যা, কথা কম কবি।
সেম।
এক হাজার টাকা একজন, দুইজন, মাত্র এক হাজার টাকা। এটাও আজকে পাবেন
এগুলো এক হাজার করে,
এক হাজার টাকা। একটা কালার,
সবগুলো এক হাজার করে দিচ্ছে।
দুইটা কালার, তিনটা কালার, এক হাজার টাকা। এটা আসেন আরো চারজন, এক হাজার করে। আর এগুলো ফাটবে না, ফাটবে না, গলবে না, আগুন এবং বেলের ছাড়া নষ্ট হবে না। একটা কালার, দুইটা কালার,
কি করবো, আমাদের গোপনতা বেশি সংক্ষিপ্ত
তিনটা কালার,
যাবে না।
চারটা কালার, মাত্র এক হাজার টাকা। একটা কালার না,
তোমার হলো বারোশো দিচ্ছেন না?
দুইটা কালার, তিনটা কালার, মাত্র এক হাজার। শেষ না? এ একটা কালার, এ একটা কালার,
আর এটা নেন, শেষ করে দেন।
এ একটা কালার, মাত্র এক হাজার করে। তো মামনিরা আজকের লাইভটা শেষ করে দিব। বেঁচে থাকলে দেখা হবে আগামী কাল রাত সাড়ে আটটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
দেখেন আপনি পছন্দ করেন আগে।
আসসালামু আলাইকুম।